তো আশেপাশে পরিবেশ দেখে বুঝতে পারছো নদীতেই আছি। আর আজকের নদীতে প্রত্যেক দিনের মতো সামনে দেখতে পাচ্ছ যে জাল, এই জালই ফেলবো আর জাল ফেলে তোমাদেরকে কাঁকড়া ধরে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সময় হয়েই গেছে, এবার যাব ফেলতে, তো চলো। তো জাল ফেলার কাজ ফেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একের পর এক এই একটা ফেলে ফেলে যাওয়া হচ্ছে। আর জল যেহেতু কম আছে তাই দাদা টেনে টেনে নিয়ে যাচ্ছে। কমপ্লিট হয়ে এসছে আর গোটা 4-5 আছে। সেটাই শেষ।
1 hour later.
তো কাজ শুরু হয়েছে তলার, সঙ্গে থাকো, দেখতে থাকো। চার কেটে নিয়েছে, তো দেখতেই পাচ্ছ পড়েছে কিন্তু বেরোচ্ছে না। 9 নম্বরের চার খেয়েছে, ফের দেরি হয়ে গেছে অনেক, চার খেয়ে নিচ্ছে সব, নাহলে চার নরম। এটা আবার ধরে বসে আছে। তো মোটামুটি হচ্ছে আজকে রে, ভাগ্যের জোরে এসছো।
কেটেছে।
বার করে মানে ফাঁস কেটে বার করেছে। এটাও তো তাই,
হুম।
তার মানে দেরি হয়ে গেছে তুলতে, তাই তো? খুলে চলে গেছে সব মেয়ে কাঁকড়া।
মাথায় দিয়ে কোথা।
তো আজকে যাই পড়ছে সবই মেয়ে কাঁকড়া, কোনো ছেলে কাঁকড়ার কোনো দেখাই নেই। অনেকক্ষণ পরে একটা ছেলে কাঁকড়ার দেখা পেলাম, আবার লাল পুরো। হ্যাঁ, গর্তের এটা ফের দুটোই মেয়ে কাঁকড়া।
অনেক চার খেয়ে নিয়েছে,
হুম, লাগছে না ওই জন্য।
ওই ভেসে আছে তাই না?
হুম,
কোত্থেকে উঠেছে ও?
ওই তো গালা ধরে নখ বাঁধি বাঁধি উঠেছে।
কি দিয়ে দিচ্ছি।
এইখান থেকে এইটা এই বোতলের উপরে উঠে এসেছিল। যা ভেতরে যা, তাড়াতাড়ি যা। তো দেখতেই পাচ্ছ এরম ভাবে কাঁকড়া ছেড়ে দেওয়া হচ্ছে, ওদেরকে মুক্ত করে দেওয়া হচ্ছে। যে শিক্ষিত কাঁকড়া ঢুকে গেল। ধারের দিকে আছে, ওই দিকটায় ছিল না। এটা অশিক্ষিত কাঁকড়া, তাই জন্য একে পুরোপুরি ভেতরে ছাড়া হবে।
মাথা ঘোরা।
আর ইলিশ মাছের নাল দেখতে পাচ্ছ কত, পুরো জাল জড়িয়ে উঠছে। এই কালো জালে যে কালো কালো হয়ে আছে এগুলো।
হুম হুম।
তো তোলা কমপ্লিট।
আর প্রথমবারে ফেলার শেষে যা পড়েছে তা হচ্ছে এই যে, এই যে।
এখন মাথা হয়ে একটা পালা হচ্ছে
এইটা লেগে গেছে।
মাথার দিকটা শুধু ফেলে দাঁড়িয়ে
তো সেকেন্ড টাইম স্টার্ট হয়ে গেছে ফেলা। তো ফেলা কমপ্লিট হয়ে এসছে, আর একটা দুটো আছে। এবার হবে কাঁকড়া ভরা, দেখাবো। একটা করে কাঁকড়া এরকম দুটো আছে,
হুম।
ঢোকানো হবে। সাইডে আছে চন্দন, একদম এই যে এক কাঠের চন্দন, অল্প করে লেপে আর দেওয়া হবে হাঁড়ির ভেতর।
রোদ দিচ্ছে, ছাওয়া দিচ্ছে না বলে ঢুকলো।
হ্যাঁ, একটা তার
এই চন্দন দেওয়া হলো, দিয়ে ওর ভেতরে সোজা। এটা ভুঁইসা কাঁকড়া এমনি ইয়েতে থাকলে একরকম, জলে থাকলে এরকম, জল থেকে তুললে আর একরকম দেখতে হয়।
হুম।
যে চন্দন মাখিয়েই একদম ভেতরে
ঢাকাতে চাপ দিয়ে।
তোলার কাজ শুরু হয়েছে। এই বড়শি বলছি, জাল তোলার কাজ দেখতে পাচ্ছ।
মাথা ঘুরাচ্ছে কেন?
বাচ্চারও বাচ্চা কাঁকড়া পড়েছে।
হুম, শরীরে আছে, মাথায় দিয়ে ঘুরে রাখ। ভিতর দিকে আবার কোন দিকে?
তো দেখতেই পাচ্ছ জোড়া কাঁকড়া পড়ছে আজকে, শুধু আজকের এমনি কাঁকড়া, সিঙ্গেল কাঁকড়া খুবই কম পড়ছে। তার মানে ওই ধারেগুলো সব গাছের উপরে বেশ ভেসেছিল।
বেঁধেছে সোজা করছি। পেঁয়াজ খেলে দেখবে তাহলে মজা।
কাঁকড়া ধরেছি টোটাল এই, আর কিছু এতে আছে, এই যে টোটাল আছে কাঁকড়া এই।
6 আছে।
তো ভাই লাস্টের বারে জাল ফেললাম, কাঁকড়া তেমন হলো না, দেখতে পাচ্ছ, যার জন্য দেখাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।